Hello friends, welcome back to our channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আর আমরাও যা হোক মোটামুটি আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর Somasribarnali Again চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। আর আমাদের আগের চ্যানেলটা তো ডিলিট হয়ে গেছে, কি আর করা যাবে, তো কিছু করার নেই। তো এটা আমাদের নতুন চ্যানেল, আবারও বললাম। আর এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়ি, মানে আমার বাড়ির পাশেই হয়েছিল বিয়েটা, মানে ওখানে যাচ্ছি। মা সামনে যাচ্ছে আর আমি যাচ্ছি, আর আমার বাড়ির পাশে একটা ননদ যাচ্ছে। আর দিদি যাবে না, দিদি তো অসুস্থ, ওই জন্য দিদি যাবে না। তো এখন আমরা মোটামুটি চলে এসেছি। আর খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছিল। তো চলুন ভেতরে যাওয়া যাক, আর আপনাদের পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। ছোট্ট ব্লগ কিন্তু তাও মোটামুটি সব কিছু দেখানোর চেষ্টা করব। তো এখন আমরা চলে এসেছি, আর এটা হচ্ছে গেট। তো এখন আমরা গেটের মধ্যে ঢুকবো, তারপর সব মানে পুরোটা দেখাবো, মানে যে কোণে সব মোটামুটি দেখাবো। মানে খুব ভালো করেছিল। এখানে দেখুন গেটটা কত সুন্দর করে সাজিয়েছিল। তো এখন আমরা ভেতরে যাচ্ছি। আর এখন আমরা ভেতরে চলেও এসেছি। আর এখানে দেখুন মানে যে দিদিটার বিয়ে, ওর মানে ফটো সেশন চলছে, মানে আর ওর পাশে ছিল মানে ওর কাকু হয় বা জেঠু আমি ঠিক জানি না, আর তার বান্ধবী দাঁড়িয়েছে। তো ওইদিকে এরকম চলছে। আর আমি আর মানে এদিকে স্টল কিছু বসছিল, ওই জন্য আমি আর মাম্পি মানে যে ননদরা হয় দুজন মিলে ভাবলাম একটু ফুচকা খাবো। তো ফুচকা খেতে গিয়েছিলাম, আর তারপর এখানে আবার চলে এসেছি, মানে খাওয়া দাওয়া হয়নি। আর এখানে দেখুন এই যে মণ্ডপটা, এটা সাজানো হয়েছে খুব সুন্দর। আর আবার চলে এসেছি, মানে বলছিলাম না ফুচকা খাবো, তো এখন আমরা চলে এসেছি ফুচকা খেতে। তো এখন খাওয়া দাওয়া করে নিই। আর এখন ফুচকা টুচকা খাওয়া সেরে আবার এখানে আবার চলে এসেছি, কেন বলুন তো, একটু ফটো তুলবো বলে। আর এদিকে দেখুন মেয়ের বাড়ি থেকে মোটামুটি সব দিয়েছে, মানে দিদিটাকে সব দিয়েছে। আর দিদিটা এমনিতে নিজে একজন নার্স, মানে ওই পিজিতে আর কি। এখানে দেখুন মানে সব, মানে এসে ফ্রিজ থেকে শুরু করে মানে যাবতীয় মানে বাড়িতে যা যা লাগে পুরো একদম A to Z সব কিছু কিন্তু, মানে ফ্রিজ, টিভি, তারপর আলমারি, ড্রেসিং আয়না, আর কি বলুন তো, হ্যাঁ ট্রলি, মানে যেগুলো যেগুলো হয় আর কি, মাইক্রোওভেন, পুরো সব কিছু, ওয়াশিং মেশিন, একদম সব কিছু মানে দিয়েছিল। আর এখানে আমি আর মাম্পি একটু ফটো তুলছিলাম, মানে ফটো তোলার জন্য তো আমরা দুজন পুরো মানে একদম দুপা এগিয়ে পুরো। আর ওইদিকে তো মানে কনের তো ফটো মানে ফটো সেশন চলছে, মানে আমরা একটুও সুযোগ পাচ্ছি না, মানে উঠে যে একটু ফটোটা তুলবো একটু মোটামুটি সুযোগ পাচ্ছি না, মানে ওই যা একটু হয় আর কি একটু দূর থেকে, তো একটুখানি যা হোক একটু একটা তুলেছিলাম। আর এখানে দেখুন দিদিটার এখন ফটো তোলা হচ্ছে, মানে সারাদিন তো ওই তো এখন সব কিছু।
আর ওখানে আমরা অনেকক্ষণ ছিলাম, তারপর মানে খেতে ডাকছিল, কারণ মানে বরের বাড়ি থেকে সবাই চলে আসবে, তখন অনেকটা প্রবলেম হয়ে যাবে। ওই জন্য বললো আমাদের আগে একটু খেয়ে নিতে, কারণ ওরা এলে তো ওদেরকেই তো আগে এ করতে হবে। ওই জন্য আমরা এখন খেতে বসে গেছি। আর এখানে ছিল, প্রথমে ছিল ফ্রাইড রাইস মানে চিলি চিকেন, তারপর চপ মানে ভেজিটেবল যেটা হয়, তারপর ছিল চাটনি, সাদা ভাত, তারপর আলু পটলের তরকারি, ঝুরি আলু ভাজা, তারপর মানে চিকেন মাটন, মানে সব কিছু মোটামুটি করেছিল। খুব ভালোভাবে খাওয়া দাওয়া ছিল। আর এদিকে বর মানে আমাদের সবার জামাইবাবুও চলে এসছে। তো এখন ওনার ফটো তোলা চলছে। আর ওই মুহূর্তে একটা কাণ্ড ঘটেছিল, মানে ওনারা যে এসেছিলো মানে বোম ফাটিয়েছিল, তো একটা মানে এসে পুরো একদম প্যান্ডেলের মধ্যে পুড়ে অনেকটাও পুড়ে গেছিলো। ওই একটু অনেকটা সমস্যা হয়ে গেছিলো, আর অনেকেরই একটু ক্ষতি হয়েছিল, একটা বাচ্চারও লেগেছিলো, মানে প্রচণ্ডভাবে মানে ইয়ে হয়েছে। আর এখন এটা হচ্ছে তারপর দিন সকালবেলা, মানে মেয়ে মানে দিদিটা বেরাবে, তো এখন ওরা সবাই আসছে। আর এই মুহূর্তটা তো সবাই জানে কেমন হয়। তো এখন আমরা দেখার জন্য সবাই দাঁড়িয়েছিলাম, আর দিদিও গেছিলো। তো এখন আমরা সবাই দাঁড়িয়েছি, আর এখানে আমরা সবাই দাঁড়িয়েছি। আর দিদি দাদা তো মানে দিদি আর জামাইবাবু তো আসছে, তার পেছনে যে ওটা হচ্ছে মানে দিদির বাবা মানে জেঠু হয় আর কি, মানে আমাদের বাড়ির পাশে, মানে জেঠুটা আমাদের আত্মীয়র মধ্যে হয়। আর জেঠুটা কিন্তু সত্যি খুব কাঁদছিল, মানে সত্যি আমি এটা দেখেছি, মানে মানে মেয়ের বিয়েতে মানে সবাই যতটা না কষ্ট মানে মানে তার বিশেষ করে মানে বাবা, মানে যেটা আমার পক্ষে আমি দেখেছি, মানে এত কান্নাকাটি করছিল তো মানে সেটা বলার নয়, মানে ওটা সবাই কিন্তু জানে, মানে সবাই কষ্ট হয়। আর এগুলো দেখে আমার নিজের মানে বিয়ের কথা সত্যি মনে পড়ে যাচ্ছে, মানে আমার ওই দিনটা তো এসেছিলো, আমি তো জানি। আর এখানে দিদিটাকে প্রণাম করানো হচ্ছে। তো এখন আর কি বলবো। আর এই দিনটা যে কতটা কষ্ট হয়, মানে নিজের ঘর বাড়ি ছেড়ে এখন পরের বাড়িকে আপন করে নেওয়া, এটা হচ্ছে কথা। তো কিছু করার নেই, এটা হচ্ছে আমাদের মেয়েদের নিয়তি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই প্লিজ আমাদের পাশে থাকবেন।
দুটি চোখে জলে যেন নদী বই।